তোমার মাথা কাটাচ্ছে। শোন মা, আমরা সবাই তোর ভালো চাই রে। মেয়েরা কখনোই বাপের বাড়িতে থাকে যখন সে আইবুড়ো বাপের বাড়ি। সবগুলা মেয়ে বাপের বাড়িতে গলার কাঁটা এতই যেহেতু ওকে অপছন্দ, তাহলে বিয়ে করেছে কেন?
Hello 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 hello. আজকে আমি একটু ইউটিউবে লাইভ আসলাম। ইউটিউবে আমি খুব কম লাইভে এসেছি, আদৌ এসেছি কিনা জানি না, মনে নেই আমার। যাই হোক, কেমন আছো সবাই?
তাহলে যে লোক বিয়ের আগেই বলে এক বছরের জন্য বিয়ে করে দেখবে, তার সাথে আমার মতো পাগল ছাড়া কে বিয়ে করবে? হ্যাঁ, তুই তুই খুব লায়ক হয়ে গেছিস না? একটা দারোয়ানের চাকরিও জোগাড় করতে পারিস আর বড় বড় কথা বলছিস। আর দিদি তুই তুই আমাকে মানিয়ে নেওয়ার কথা বলছিস? যাকে রুগ্ন বউ বলে তার শ্বশুর বাড়ির লোকেরা এখানে ফেলে দিয়ে গেছিল, 3 বছর তুই এখানে পড়েছিলি, তখন তো তুই মানিয়ে নেওয়ার কথা বলিসনি। আর আমার ছোট বোনের তো লজ্জায় মরে যেতে ইচ্ছে হয়। যখন তোর প্রেমিক তোকে প্রেগনেন্ট করে তার মা বাবার আঁচলের তলায় লুকিয়েছিল, তখন তোর লজ্জা টজ্জাগুলো কোথায় গেছিল রে? নিজের বাড়ি থেকে ফিরে এসেছিল, ভেবেছিলাম যার সঙ্গে
কেমন লাগছে লুকটা অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। অনেকটা রাত হয়ে গেছে, তো তাই জন্য এইটুকুনি লাইভটা থাক, আবার নেক্সট কোনো দিন লাইভে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড টেক কেয়ার। আর যারা ভাবছো এই মেকআপটার ভিডিও দেখবে, তারা কিন্তু অবশ্যই ফেসবুকে চলে যাবে। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে Mua rana makeover. তো ওই আইডিতে গেলেই কিন্তু আমি লাইভ করেছি আজকে মেকআপটার পুরো টিউটোরিয়ালটা তোমরা কিন্তু ওই ভিডিওটার মধ্যেই পেয়ে যাবে। তো তোমরা কিন্তু অবশ্যই গিয়ে একটু দেখে নিও। তো আজকের এই লুকটা কেমন হচ্ছে সেটাও অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু একটু লাইক অ্যান্ড কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you watching, tata. Thank you for watching, tata.
ঠিকই খুঁজে পায় না, বাড়ি থেকে বের করে দেয়।
আবার ভুলভাল বলে দিচ্ছি।